Hello everyone, welcome back to my channel Shilpa Pabitra. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে আমি সারাদিন কী কী করলাম আজকের ব্লগে আমি তোমাদের সেইটাই হাত ধুয়ে আমি একটা লেবু তুলতে যাচ্ছি।
তো এখন মুখ
তো লেবু গাছটা তোমাদের অনেক দিন আগেই দেখিয়েছি একটা ব্লগে, কত লেবু হয়ে আছে। চলো আজকেও আর একবার দেখিয়ে দিই। আর ওই যে সামনেটাই দেখছো আমাদের সিঁড়ির কাছে, ওটা আমাদের লিচু গাছ, এখনও বড় হয়নি খুব একটা। তো চলো ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাই লেবুগুলো কত বড় বড় হয়েছে আর কতগুলো লেবু হয়েছে। তো এই দেখতেই তো পাচ্ছ মানে কত লেবু হয়ে আছে। আর তোমরা কিন্তু অবশ্যই কাউন্ট করো যে লেবু গাছটায় কত লেবু হয়ে আছে, কতগুলো লেবু হয়ে আছে, অবশ্যই কাউন্ট করে কমেন্ট করে জানাও। আর আগের বার তোমাদেরকে যখন দেখিয়েছিলাম লেবু গাছটা, লেবুগুলো অনেকটাই ছোট ছোট ছিল, তাই ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তো আজকে তোমাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিলাম। আজকে লেবুগুলো অনেকটাই বড় হয়ে আছে, কিন্তু এখন ওই লেবুগুলো বড় হবে, তো খুব একটা রস হয়নি এখনও। তো এই লেবুই একটু বড় দেখে আজকে তুলে নিয়ে যাব শরবত খাওয়ার জন্য। তো আমি একটা পেরে নিলাম, লেবু গাছ থেকে তুলে নিলাম লেবু, দিয়ে এবার আমি চলে যাব। তো লেবুগুলো কিন্তু খুব সুন্দর সেন্ট উঠেছে। তো চলো আমার লেবু তোলা হয়ে গেছে, এবার আমি চলে যাব ঘরে। মাকে দিয়ে দিলাম, দিয়েছি।
মাকে লেবুটা তুলে
তারপরে আমি এখন চলে যাব ঘরে। আর অনেক দিন পরে জানো তো এই গাছের মানে আমাদের গাছের লেবুর হচ্ছে শরবত খাবো। তো এই লেবুটা এত সুন্দর গন্ধ, খুব ভালো লাগে।
তো গাইস মা
মা দেখো এখানে শরবত করতে বসে পড়েছে, আর এত সুন্দর মানে লেবুটা কাটার সঙ্গে সঙ্গে এত সুন্দর গন্ধ উঠছে কি বলবো। আর তারপরে যখন এই শরবতটা খাই তখন তো একদম প্রাণটা জুড়িয়েই যায়, তো এত ভালো লাগে খেতে।
আর আমি এখন
তোমরা না বসে রয়েছি আমাদের এই বাড়ির মানে ঘরের সিঁড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ এই লিচু গাছটা, এই লিচু গাছটা কিন্তু লাগানো হয়নি। তো এটা লিচু গাছ নাকি আঁশফলের গাছ কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু পাতাগুলো দেখ, তো যেহেতু লিচু পাতা আর আঁশফলের পাতা একই রকম দেখতে, তাই জন্য গাছটাকে রেখে দেওয়া হয়েছে। দেখাই যাক বড় হলে মানে কী ফল হয় আর কি, সেই জন্য রেখে দেওয়া হয়েছে, গাছটাকে কাটা হয়নি আর কি। আর এখন কাটবেও না, কারণ মানে গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলো যাই হোক, এখন আমি শরবতটা খেয়ে নিচ্ছি। মা আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দিল, আর তারপরে আমি দেখো শরবতটা একদম এক চুমুকেই শেষ করে দিলাম, মানে এতটাই সুন্দর লাগছে।
তো শরবতটা
খাওয়ার পর আমি একটু মায়ের এই কাজটা করে দেব, আর কাজটা নিয়ে এখন বসে পড়েছি। আর এই দেখো এত মানে শাড়িটায় এত পরিমাণে কাজ কি বলবো, অনেকটা হয়েও গেছে। আর তারপরে দেখো বাড়িতে যখন কুটুম আসে, মানে রিলেটিভ আসে, তখন হচ্ছে তোমার কাজ টাজ কিছুই হয় না এইসব কাজ। তো তাই জন্য আমি ভাবলাম কি একটু মায়ের এই কাজটা করে দিই, দিতেও তো হবে, তাই না? টাইমে না দিতে পারলে আর কি কাজ দেবে কেউ? আর গরিব মানুষ, মানে এইসব করেই খেতে হবে। তাই জন্য আমি ভাবলাম কি একটু কাজটা, চলো তোমাদেরকে একটু শাড়িটা দেখাই।
তো
তো শাড়িটা দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আমার তো খুব ভালো লাগছিল। আর ভালো লাগছিল বলে আমি একটা শাড়িটা পরে ভিডিও বানিয়ে নিয়েছি। তো সেই ভিডিওটা দেওয়া হয়ে গেছে অনেক দিন আগে, তো তোমরা দেখে নিতে পারো ভিডিওটা আর চ্যানেলে ঢুকে। তো চলো এই দেখো শাড়িটা কিন্তু সুন্দর।
তো তারপর এই দেখো,
টিফিন খাওয়ার সময় আমি যেহেতু একটু ফাস্ট ফুড খেতে পছন্দ করি, তাই জন্য মা আমার জন্য বানিয়ে দিয়েছে পাস্তা। আর আমার পাস্তা চাউমিন এগুলো খেতে ভালো লাগে। তো এখন আমি টিফিনটা খেয়ে নেব।
তো তোমরা কে কে আমার মতো ফাস্ট ফুড খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার তো খেতে খুবই ভালো লাগে এইসব চাউমিন পাস্তা, এগুলো হচ্ছে টিফিনের জন্যই ভালো লাগে। আর এই দেখো পুরো এক থালা নিয়ে বসে পড়েছি। তো চলো এইগুলো আমি এখন খেয়ে তারপর দুপুরে একটু খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে নিয়ে তারপর বিকালের দিকে বাড়ি যেতে হবে। তো চলো, তো বিকালে আমি বাড়ি চলে এসেছি দেখো। আর বাড়ি এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো ভাবিনি কখনো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। তো সেদিনটা ছিল আমাদের অ্যানিভার্সারি। তো প্রথমে কপাট মানে দরজাটা খুলেই, ঘরের দরজাটা খুলেই দেখি এত সুন্দর করে সাজিয়েছে, তো আমি তো একদম অবাক হয়ে গেছিলাম। তো সারপ্রাইজটা এত ভালো লাগছিল আমার, কি বলবো। আমি তো কিছুই জানতাম না এসব, আমি তো মায়ের বাড়িতে ছিলাম। এ বাড়িতে এসে দেখি এরকম এমন সুন্দর করে সাজিয়েছে তোমাদের দাদাভাই নিজে। ঘর কত সুন্দর লাগছে না ঘরটা দেখো। তো আজকে সেদিনটা ছিল আমাদের অ্যানিভার্সারি।
তো এখানে
একটা কেকও নিয়ে এসেছে, তো কেকটাও ডেকোরেশন করা হয়ে গেছে আবার সুন্দর করে, মানে কি বলবো, চকলেট টকলেট দিয়ে সাজিয়ে দিয়েছে একদম। তো আমার তো বেশ ভালোই লাগছিল। আর এরকম ছোট ছোট উপহার পেতে আমার বেশ মজাই লাগে। তো এখন হবে আমাদের কেক কাটা, তার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। আর একটু ভিডিও করছিল বোন, আরে বোন আমার দিদি মা আমাকে দিতে এসেছিলো, আর ওরাও ভিডিও করছিল। তো এরকম ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে আমার মানে শেয়ার না করেও পারলাম না, আমার তো খুব ভালো লাগে। আর আজকে সারপ্রাইজটা পেয়ে আমি খুব খুশি হয়েছি আর কি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, মানে সকালের দিকে একটু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু ঝগড়া হয়েছিল। তো আমি ভাবতেই পারিনি বাড়ি এসে এত ভালো একটা সারপ্রাইজ পাবো আর এত মন ভালো হয়ে গেছে, কি বলবো, মনটা খুব খুশি হয়ে গিয়েছিলো। তো চলো তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করে ফেলে।
সকালের দিকে একটু মনটা খারাপ ছিল, কিন্তু বিকালে যে বাড়ি এসে এত ভালো হয়ে যাবে মনটা ভাবতেও পারিনি।
তাই।
তো এই এরকম ছোটোখাটো সারপ্রাইজ পেলে আমার তো বেশ ভালোই লাগে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।